এদিকে পুরো নিয়োগ দুর্নীতি কাণ্ডে মূলত বিস্ফোরক তথ্য, যেখানে তদন্তে উঠে এসেছে পরীক্ষাগুলি প্রশ্নপত্র আনসার কি এবং তার জন্য কোনো পেশাদার অ্যাপয়েন্টমেন্ট করতেন না। মূলত সিবিআই পুরো নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত অয়নশীল, আর এই অয়নশীল স্টাফেদের সাহায্যে মূলত বিভিন্ন বইয়ের মাধ্যমে প্রশ্নপত্র তৈরি করেন। প্রতিযোগিতামূলক জেনারেল নলেজের বইয়ের থেকে তিনি প্রশ্ন তৈরি করতেন। ধৃত এই অয়নশীল পুলিশ হেফাজতে থাকাকালীন স্বীকার করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো উঠে আসছে, অয়নশীল স্টাফেদের সাহায্যেই মূলত বিভিন্ন বই থেকে জেনারেল নলেজ বিভিন্ন জায়গা থেকে এই বইয়ের থেকে প্রশ্নপত্রগুলো তৈরি করতেন। যে প্রতিযোগিতামূলক পরীক্ষা, অর্থাৎ যে পুরো নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত মাস্টারমাইন্ড অয়নশীল এবং তার কাছ থেকে পুলিশ এবং যে বিষয়গুলো জানতে পারছে এখনো পর্যন্ত নানা বিস্ফোরক তথ্য সামনে আসছে। কারণ একাধিক প্রশ্নপত্র এর আগেও দেখা গিয়েছে বহু ওএমআর শিট, সেগুলো মূলত হুগলিতে চুঁচুড়ায় যে ফ্ল্যাটের সামনে তোকে একাধিক ওএমআর শিট সেগুলো পড়ে থাকতে দেখা গিয়েছিল সল্ট লেকের বাড়ি, এবং সেখানেও মূলত একাধিক ওএমআর শিট সেগুলো উদ্ধার করা হয়েছিল। তখন থেকেই অনেকগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে এবং শুধু তাই নয়, পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে মূলত কিংপিং বলে দাবি করা হয়েছিল এই অয়নশীলকে। পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবারই নানা চাঞ্চল্যকর তথ্য আসছে, কারণ যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছিল সেখানে মূলত যে পরীক্ষার প্রশ্নপত্রগুলো তৈরি করা হতো সেগুলো তিনি স্টাফেদের সাহায্য নিতেন এবং একাধিক জেনারেল নলেজের যে সমস্ত বই সেখান থেকে এই প্রশ্নগুলি তিনি তৈরি করতেন। কোনো আনসার কির জন্য কোনো পেশাদার অ্যাপয়েন্টমেন্ট করা হতো না। অদ্রিজা রয়েছেন আমার সঙ্গে। অদ্রিজা, খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কোনো পেশাদারিত্বের জায়গা ছিল না, পেশাদার অ্যাপয়েন্টমেন্ট নিয়োগ করা হয়নি সেখানে, বরং তিনি করতেন এবং স্টাফেদের সাহায্য নেওয়া হয়েছিল। একাধিক জিকে বা জেনারেল নলেজের বই সেগুলোর মাধ্যমে প্রশ্নগুলো তৈরি করতেন তিনি। আর কি কি জানা যাচ্ছে?
দেখো সৌমিত্র, যে বিষয়টি জানাই যে কিছুদিন আগে সিবিআই চার্জশিট জমা দিয়েছে অয়নশীলের পুরো নিয়োগ দুর্নীতি যে মামলাটি চলছিল সিবিআই এর আলিপুর সিবিআই বিশেষ আদালতে, সেই চার্জশিট থেকে বেশ কিছু বিস্ফোরক তথ্য উঠে এসেছে। আমরা সিবিআই সূত্রে যে বিষয়গুলি জানতে পারছি যে তদন্তে উঠে এসেছে যে পরীক্ষাগুলির প্রশ্নপত্র এবং উত্তর যে ক্যান্সার যে কি রয়েছে তার জন্য কোনো পেশাদার ফ্যাকাল্টি বা পেশাদার যোগ্যতা সম্পন্ন কাউকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করতেন না অয়নশীল। এবং সেক্ষেত্রে পুরো নিয়োগ দুর্নীতিতে আরো বেশ কিছু জিনিস জানা যাচ্ছে যে অয়নশীল নিজেই তার কিছু স্টাফের সাহায্যে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক বই এবং কিছু জেনারেল নলেজের বইয়ের থেকে কিন্তু প্রশ্নপত্র তৈরি করতেন। এবং তার পাশাপাশি অয়নশীল নিজেও স্বীকার করেছিলেন যে তিনি পুলিশের হেফাজত থাকাকালীন তিনি নিজেও প্রশ্নপত্র তৈরি করেছিলেন এবং স্টাফ এবং কলিগদের সাহায্য নিয়ে এই সব প্রশ্নপত্র তিনি তৈরি করেছিলেন। তার পাশাপাশি সিবিআই সূত্রে আরো বেশ কিছু তদন্তে আরো বেশ কিছু নতুনত্ব বিষয় উঠে এসেছে এবং সেগুলো তোমাকে জানাই যে পুরো নিয়োগ দুর্নীতি কাণ্ডে অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করবার বিষয়টা কিন্তু 2016 সাল থেকে।
শুরু হয়েছিল এবং প্রায় 16 থেকে 17টি মিউনিসিপ্যালিটিতে অধিকাংশই গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট অবৈধ এবং বেআইনিভাবে হয়েছিল মেসার্স এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেডের মাধ্যমে।
হুম
এবং সেক্ষেত্রে অধিকাংশ প্রার্থীকেই কিন্তু সংশ্লিষ্ট পৌরসভার চেয়ারম্যান এবং অন্যান্য রাজনৈতিক নেতা বা ব্যক্তিত্বের সুপারিশেই কিন্তু দেওয়া হয়েছিল। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি সিবিআই তদন্তে আরো উঠে এসেছে যে প্রায় 16 থেকে 17টি মিউনিসিপ্যালিটির প্রশ্নপত্র ছাপানো, ওএমআর শিট ছাপানো, প্রার্থীদের প্রাপ্ত নম্বরের মূল্যায়ন এবং সর্বোপরি মেরিট লিস্ট তৈরির কন্ট্রাক্ট 2016-17 সালের পর থেকেই কিন্তু এমএস অর্থাৎ মেসার্স এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেডকে দেওয়া হয়েছিল, যেটি ছিল অয়ন শীলের সংস্থা। এবং তার পাশাপাশি যে সমস্ত মিউনিসিপ্যালিটি এমএস এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেডের মাধ্যমে অবৈধ নিয়োগ করেছিল সেগুলি হচ্ছে কাঁচরাপাড়া, নিউ ব্যারাকপুর, কামারহাটি, টিটাগড়, বরানগর, হালিশহর, দক্ষিণ দমদম, উত্তর দমদম, দমদম, রানাঘাট, বীরনগর, উলুবেড়িয়া, মধ্যমগ্রাম, বাদুড়িয়া, ডায়মন্ড হারবার, কৃষ্ণনগর, এই যে মিউনিসিপ্যালিটি এগুলোর মধ্যেই কিন্তু হয়েছিল।
হুম হুম
এবং তার পাশাপাশি আরো বেশ কিছু তথ্য উঠে এসেছে যে সিবিআই সূত্রে আরো জানা গিয়েছে যে অয়ন শীল নিজে স্বীকার করেছেন যে প্রায় 16 থেকে 17টি পৌরসভার গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রার্থীদের নিয়োগও হয়েছিল কিন্তু ঘুষের টাকার বিনিময়। এই ধরনের বিস্ফোরক তথ্য কিন্তু চার্জশিট সিবিআই যে চার্জশিট দিয়েছিল কিছুদিন আগে আলিপুর সিবিআই বিশেষ আদালতে, সেই চার্জশিট থেকে কিন্তু এই সমস্ত বিস্ফোরক তথ্য উঠে এসেছে।
হুম।
সূত্র মারফত আমরা সেই বিষয়গুলো জানতে পারছি। শর্মিষ্ঠা।
অদ্রিজা, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অদ্রিজা ঘোষ।